হ্যালো, হ্যাঁ কোথায়? আমি চলে এসেছি।
আরে এত তাড়াতাড়ি? এখন তো বারোটা বাজে।
তুমি তাতে কি আছে, কয়েকটাই তো ঘন্টা, আমি ওয়েট করে নেব। তুমি আসো, খুব দেখতে ইচ্ছা হচ্ছে তোমায়। হুম, রাখলাম, টাটা।
হাই, আমি শ্রী। তোমরা হয়তো ভাবছো আমি এখানে বসে কি করছি, অপেক্ষা করছি। একটু আগে যে মানুষটার সঙ্গে ফোনে কথা হলো সে আমার প্রচণ্ড কাছের একটা মানুষ। কাছের মানুষ কি সবসময় কাছের থাকে? থাকে না। ঠিক আমারও যেমন নেই। প্রায় তিন মাস হয়ে গেল ঠিক করে ফোন ধরে না, কথা বলে না। তার দাবি আমি নাকি প্রচণ্ড ঝামেলা করি। কিন্তু মানুষটা আমার ঝামেলার উৎস খোঁজার কোনোদিনই চেষ্টা করেনি। সে কোনোদিন দেখেইনি তাকে আমি ভালোবেসে কতটা আষ্টে পৃষ্ঠে নিজের করে রাখার তীব্র ইচ্ছে নিয়ে আমি ঝামেলাটা করেছি। আমি তিন মাস আগেই জানি অন্য একটি মেয়ের সঙ্গে সে সম্পর্কে জড়িয়েছে, তাও আমি বোকামি করছি। আচ্ছা, আমার মতো বোকামি কি তোমরাও করো? প্রিয় মানুষটার সামনে বোকা কি তোমরাও সাজো সব কিছু জেনে?